আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনার মনোযোগ বাড়বে, ফলে আটকে থাকা কাজগুলো সহজ হয়ে যাবে। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চললে দিনটি আরামদায়ক ও ইতিবাচক হয়ে উঠবে। কাজ, অফিসে নতুন দায়িত্ব আসতে পারে, তবে পরিকল্পনা মাফিক এগোলে সব সামলানো সহজ হবে। সহকর্মীদের সাথে সমন্বয় রক্ষা করাই আজ মূল চাবিকাঠি। অর্থ, সঞ্চয়ের পরিকল্পনা আজ সফল হতে পারে। ছোটখাটো আয় বাড়তে পারে, তবে হঠাৎ বড় খরচের সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। সম্পর্ক, মানসিক দ্বিধা দূর করতে প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথা বলুন। নরম আচরণ সম্পর্কের উষ্ণতা আরও গভীর করবে। লাকি নাম্বার ৮, লাকি রং সোনালি। বৃষ, আজ আপনার ধৈর্য শক্তি বাড়াবে, ফলে কঠিন পরিস্থিতিও সহজ মনে হবে। ছোট উদ্যোগ বড় ফল এনে দিতে পারে, শুধু মনোযোগ ধরে রাখুন। কাজ, কাজে সামান্য চাপ এলেও শান্ত থেকে দায়িত্ব পালন করুন। সহযোগিতার মনোভাব রাখলে সহকর্মীদের সমর্থন পাবেন। পরিকল্পনা বদলানোর প্রয়োজন হতে পারে। অর্থ, নতুন আর্থিক সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করবেন না। ব্যয়ের হিসাব লিখে রাখলে ভবিষ্যতে আর্থিক স্বস্তি পাওয়া সহজ হবে। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি ফিরে আসবে। ভুল বোঝাবুঝি দূর করতে একবার আন্তরিকভাবে কথা বলাই যথেষ্ট হবে। লাকি নাম্বার ৩, লাকি রং সবুজ। মিথুন, আজ মন কিছুটা দ্রুত কাজ করতে চাইবে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে তিনবার ভেবে নিন। ধীরে এগোলেও ফল আজ বেশ নির্ভুল হবে। কাজ, অফিসে নতুন আলোচনায় যুক্ত হতে পারেন। নিজের মতামত পরিষ্কারভাবে প্রকাশ করলে সবার স্বীকৃতি পাবেন এবং কাজ সহজ হবে। অর্থ, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখা জরুরি। আকস্মিক কেনাকাটা এড়িয়ে চললে সঞ্চয় বাড়বে। সম্পর্ক, প্রিয়জনের সাথে সময় কাটালে মন অনেকটা হালকা হবে। বোঝাপড়া বাড়ানোর জন্য মনোযোগ দিয়ে শোনাই আজ সবচেয়ে কার্যকর। লাকি নাম্বার ৫, লাকি রং আকাশি। কর্কট, নিজের অনুভূতিকে সঠিকভাবে ব্যবহার করুন। আজ আবেগ কিছুটা প্রভাব ফেললেও বাস্তব বিচার বজায় রাখলে দিন শান্ত থাকবে। পরিবারকেন্দ্রিক সময় মনকে স্থিরতা ও স্বস্তি দেবে। কাজ, কাজে কিছু অসম্পূর্ণ বিষয় সামনে আসতে পারে, ধীরে ধীরে সমাধান করুন। সহকর্মীদের সহযোগিতা নিলে সময়মতো ফল পাওয়া সহজ হবে। অর্থ, অপ্রত্যাশিত ক্ষুদ্র খরচ হতে পারে, তবে সতর্ক থাকলে বড় চাপ আসবে না। সঞ্চয়ের দিকে বাড়তি মন দিলে আগামী সপ্তাহ স্বস্তিতে কাটবে। সম্পর্ক, প্রিয়জনের সাথে নরম স্বরে কথা বলুন। ছোট ভুল বোঝাবুঝি আজ সহজেই মিটে গিয়ে সম্পর্ক আরও স্থির হবে। লাকি নাম্বার ২, লাকি রং মুক্ত, সাদা। সিংহ, আজ আপনার নেতৃত্বগুণ ও আত্মবিশ্বাস আশেপাশের মানুষের নজর কাড়বে। নতুন কোনো পরিকল্পনা শুরু করলে সফলতার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। কাজ। কাজে নতুন দায়িত্ব বা চ্যালেঞ্জ আসতে পারে। দ্রুত সিদ্ধান্তের পাশাপাশি ঠান্ডা মাথা রাখলে কাজের মান ও গতি দুটোই বৃদ্ধি পাবে। অর্থ। অর্থের দিক শুভ, তবে হঠাৎ কেনাকাটা এড়িয়ে চলুন। পরিকল্পনা অনুযায়ী খরচ করলে ভবিষ্যতের আর্থিক স্থিতি নিশ্চিত হবে। সম্পর্ক। প্রিয়জনকে সময় দিন। একটি ছোট প্রশংসাই আজ সম্পর্ককে গভীর করবে। ভুল বোঝাবুঝির জায়গায় ধৈর্য রাখুন। লাকি নাম্বার ৫, লাকি রং হলুদ। কন্যা, আজ আপনার বিশ্লেষণী ক্ষমতা ভালো কাজ করবে। পরিস্থিতি যতই জটিল মনে হোক, ধৈর্য ও যুক্তি ধরে এগোলেই ফল মিলবে নিশ্চিতভাবে। কাজ। কাজের সূক্ষ্ম বিষয়গুলোর প্রতি নজর দিন। তাড়াহুড়ো করলে ভুল বাড়বে, তাই ধাপে ধাপে কাজ করাই দায়িত্ব পালন সহজ করবে। অর্থ। সঞ্চয়ের পরিকল্পনা আজ বাস্তবায়নের সুযোগ মিলবে। অপ্রয়োজনীয় কেনাকাটা পিছিয়ে দিলে অর্থের ওপর নিয়ন্ত্রণ বজায় থাকবে। সম্পর্ক। পরিবার বা বন্ধুর সাথে অর্থবহ আলাপ আপনার মনকে হালকা করবে। সম্পর্ক আরও স্বচ্ছ ও নির্ভরযোগ্য হয়ে উঠবে। লাকি নাম্বার ৭, লাকি রং হালকা সবুজ। তুলা, আজ মন দোলাচলে থাকলেও ধৈর্য ধরে চললে পরিস্থিতি সহজ হবে। নিজের মত স্পষ্টভাবে বললে ভুল বোঝাবুঝি এড়ানো যাবে। কাজ। কাজের গতি মাঝারি থাকবে, তবে পরিকল্পনা মেনে চললে বড় ফল আসবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা আজ খুব প্রয়োজনীয়। অর্থ। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। অপ্রয়োজনীয় ব্যয় কমালে আগামী সপ্তাহে আর্থিক চাপ অনেকটাই কমে যাবে। সম্পর্ক। সঙ্গীর কথায় সংবেদনশীল প্রতিক্রিয়া না দিয়ে ধীরে উত্তর দিন। ছোট মনোমালিন্য আজ সহজেই মিটতে পারে। লাকি নাম্বার ৬, লাকি রং নীল। বৃশ্চিক, আজ আপনার অন্তর্দৃষ্টি তীক্ষ্ণ থাকবে, যা সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। পরিস্থিতির গভীর দিক বোঝার ক্ষমতা সঠিক পথে এগোতে সাহায্য করবে। কাজ। কাজে নতুন দায়িত্ব আসতে পারে। আত্মবিশ্বাসীভাবে এগোলে ফল ভালো মতো মিলবে। গোপন পরিকল্পনা প্রকাশ না করাই ভালো। অর্থ। আর্থিক স্থিতি ভালো থাকবে, তবে অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চললে ভবিষ্যতের জন্য শক্ত ভিত তৈরি হবে। সম্পর্ক। প্রিয়জনের সঙ্গে নরমভাবে কথা বললে ভুল বোঝাবুঝি দূর হবে। সম্পর্কের গভীরতা বাড়ানোর সুযোগ পাবেন। লাকি নাম্বার ১, লাকি রং গাঢ় লাল।
ধনু, আজ মাথায় নতুন ভাবনা আসবে এবং সেগুলো বাস্তবে প্রয়োগ করলে ভালো ফল পাওয়া সম্ভব। আত্মবিশ্বাস ধরে রাখুন, সাফল্য নিশ্চিত। কাজ, টিমওয়ার্কে ভালো করবেন। আপনার মতামত গুরুত্ব পাবে এবং কাজের গতি আগের চেয়ে দ্রুত বাড়বে। অর্থ, আয়ের সম্ভাবনা রয়েছে, তবে খরচে নিয়ন্ত্রণ রাখলে সঞ্চয়ও ভালো হবে এবং ভবিষ্যৎ পরিকল্পনা সহজ হবে। সম্পর্ক, বন্ধু বা সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন ভালো হবে, নতুন সম্পর্ক শুরু হওয়ার ইঙ্গিতও দেখা দিতে পারে। লাকি নাম্বার ৩, লাকি রং বেগুনি। মকর, আজ পরিস্থিতি একটু ধীর মনে হলেও আপনার স্থিরতা দিনটিকে ইতিবাচক করে তুলবে। অকারণ দুশ্চিন্তা এড়িয়ে বাস্তব সিদ্ধান্ত নিলে ভালো ফল আসবে। কাজ, অফিসে দায়িত্ব বাড়লেও শান্তভাবে কাজ করলে সাফল্য নিশ্চিত হবে। অন্যের কথায় বিভ্রান্ত না হয়ে নিজের অভিজ্ঞতার ওপর ভরসা রাখুন, গতি স্থির রাখুন। অর্থ, আজ খরচ নিয়ন্ত্রণে রাখলে আর্থিক স্বস্তি মিলবে। প্রয়োজনীয় খরচ ছাড়াও সঞ্চয়ের দিকে সামান্য মন দিলে ভবিষ্যতে বড় সুবিধা আসবে। সম্পর্ক, পরিবারের কারো সঙ্গে খোলামেলা কথোপকথন মনকে হালকা করবে। সঙ্গীর প্রতি নরম আচরণ আজ সম্পর্ক গভীর করতে দারুণ ভূমিকা রাখবে। লাকি নাম্বার ২, লাকি রং ধূসর। কুম্ভ, আজ আপনার সৃজনশীল চিন্তাগুলো শক্তিশালী হবে। মনোযোগ বাড়লে পরিকল্পনায় স্বচ্ছতা আসবে, যা আগামী দিনে বড় উদ্যোগ শুরু করার আত্মবিশ্বাস দেবে। কাজ, টিমওয়ার্কে সফলতা আসবে, তবে নিজের মতামত পরিষ্কারভাবে জানান। নতুন প্রজেক্টের নেতৃত্বের সুযোগ পেলে তা গ্রহণ করলে ফল আশার চেয়ে ভালো হবে। অর্থ, আয় বাড়ার সম্ভাবনা আছে, তবে উত্তেজনায় খরচ বাড়তে দেবেন না। স্টেপ বাই স্টেপ সঞ্চয় করলে ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা আরও শক্ত হবে। সম্পর্ক, বন্ধু বা প্রিয়জনের সঙ্গে বুদ্ধিদীপ্ত আলাপ মনের চাপ কমাবে। ছোট উপহার বা সময় দেওয়া সম্পর্ককে উষ্ণ করে তুলবে। লাকি নাম্বার ৪, লাকি রং নীলাভ সবুজ। মিন, আজ আবেগ বাড়তে পারে, তাই অনুভূতিকে ধীরে পরিচালনা করুন। নিজের কথা পরিষ্কারভাবে বললে ভুল বোঝাবুঝি কমে, মানসিক স্বস্তি ফিরে আসবে। কাজ, কাজের গতি ধীর মনে হলেও ধারাবাহিকতা বজায় রাখলে নির্ধারিত সময়েই সব সম্পন্ন হবে। সহকর্মীর ছোট সহায়তা আপনাকে আরও স্বস্তি দেবে। অর্থ, সামান্য খরচ বাড়তে পারে, তবে সঞ্চয়ের পরিকল্পনা ঠিক রাখলে দিন শেষে আর্থিক নিরাপত্তা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবেন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে কোমল ভাষায় কথা বলুন। পরিবারের সান্নিধ্য আজ মানসিক শান্তি দেবে এবং সম্পর্ককে আরও স্থায়ী করতে সহায়তা করবে। লাকি নাম্বার ১, লাকি রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।